লক্ষ্মী সোনা মানিক আমার আধার ঘরের বাতি রে।
নাম যারা হয় নাই, হ্যাঁ একটা দায়িত্ব আছে না বড় ফুফু।
তো আমাদের ফ্যামিলিতে সবার বড় এবং সবার ছোট হচ্ছে ও।
আজকে শীত করতেছে বাবা।
ওরে হাসি দিচ্ছে। মিশারি চেহারা আর ওর চেহারা তো সেমই দেখা যাইতেছে।
আসসালামু আলাইকুম। রাত পোহালেই আমাদের একমাত্র কন্যার আকীকার অনুষ্ঠান, আর অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য কন্যার আত্মীয় স্বজন সবাই কিন্তু আগের দিনই চলে এসেছে। কন্যার ফুপুরা এসেছে, ফুফাতো ভাই বোনেরা এসেছে, এছাড়া কন্যার নানার বাড়ি থেকেও কিন্তু মেহমান এসেছে। তো সব মেহমানের উপস্থিতিতে বাড়িতে মধ্যরাত পর্যন্ত কতটা আমেজ তৈরি হয় এবং সবাই মিলে কিভাবে আনন্দ ফুর্তি করে সময় পার করে আর কি কি ঘটনা ঘটে সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
এদিক দিয়ে মিশারি আবু রেডি হচ্ছে জুমার নামাজে যাওয়ার জন্য। মিশারির টুপিটা আজকে নাকি তারা কেউই পাঞ্জাবি পরবে না।
মোবাইল রাখ।
হুম, যাও
দেখি টাকা নিছ
মসজিদে দিবা না? মসজিদে গিয়ে বেবি তোমার বোনের জন্য দোয়া করো। হুম সেরি, আগে তো শুধু কার জন্য দোয়া করতাম, মা বাবার জন্য দোয়া করতা, দাদা দাদুর জন্য, এখন আরেকজনের জন্য দোয়া করতে হবে।
দাদার জন্য।
সবাইকে জুমা মুবারক দিয়ে দাও। জুমা মুবারক।
ওই আসো, স্যান্ডেল কিনতে আসো,
তো বাচ্চাদের ছোটবেলা থেকে যদি জুমার নামাজে অভ্যাস করা না হয়, বড় কালেও কিন্তু যাইতে চায় না। নামাজ কালাম এগুলো হচ্ছে অভ্যাসের ব্যাপার।
আসো আসো।
তো মিশারিদের মসজিদে জুমার নামাজ শুরু হয় বেলা সাড়ে বারোটায় আর শেষ হয় প্রায় দুইটায়। তার মানে তারা আসতে আসতে প্রায় দেড় পৌনে দুই ঘন্টা সময় লাগবে।
যাই হোক, রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, ভাতেরও বলক এসে গেছে। এই যে দেখেন চিকন চাল, মার গেলে নিতে হবে তাড়াতাড়ি, নয়তো ভাত নরম হয়ে যায়। আর এই পাশ দিয়ে রসুন কাটা হয়ে গেছে, আদাও কাটা হয়ে গেছে। আদা নাকি পচে গেছে, ফ্রিজের মধ্যে রাখছিলাম কাঁচা আদা, ওই আদা আজকে বের করছি, অর্ধেক পচে গেছে আর অর্ধেক ভালো রয়েছে। তো আদা নাকি অনেক ঝাঁজ, মানে মরে গেলে ওইটার ঝাঁজ বলে কমে না। তো আদা আর রসুন এখনই ব্লেন্ডার করব। আদা আগেরও আছে, আদা বাটা দুই পোলটা, এজন্য আদা কমিয়ে নিয়েছি আর রসুন বেশি করে নিয়েছি।
তো দাওয়াতের মেহমানরা কিন্তু একে একে সবাই আসছে, মেয়েকে কোলে নিচ্ছে, গিফট দিচ্ছে। তো এখন উপস্থিত আছেন আমাদের মা বই, মানে আমার দেবরের শাশুড়ি।
মুত্তাসিনের জন্য মজা আছে, আয়নের জন্য তো কিছুই আনে নাই। হুম। এই হাঁড়িতে ভাত রান্না শেষ, এই কড়াইতে দেখুন মশলা কষিয়ে নিয়েছি। কি রান্না হবে বলেন তো? হ্যাঁ, দেখা যাচ্ছে গরম মশলা, তার মানে মাংস জাতীয় কিছু রান্না হবে, তাই তো? মশলা যত ভালো করে কষানো হবে তরকারি কিন্তু ততই মজা হবে। আর আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে যে এই কাজটা, ব্লেন্ডার করার কাজ। মাসে একবার হলো এটা করতে হয়। আমার যে কি তিক্ততা, মানে আদা রসুন ফুরিয়ে গেলে আমার মাথা নষ্ট হয়ে যায়। হায় রে আল্লাহ, আবার ব্লেন্ডার করতে হইব, আবার এগুলো বাছতে হইব, কত যে ঝামেলা লাগে। রসুন তো ব্লেন্ডার করা হয়েছে, এখন আদাটাও ব্লেন্ডার করে ফেললাম, তবে পরিমাণে কম, কারণ আদা আগেরও রয়েছে। তো আমার কিন্তু কোনো কামের বেডি নাই, আমি নিজের কাজ নিজেই করি। আর কামের বেডি থাকলেই তাহলে জমিদারগিরি বলে না, যে নিজের কাজ নিজে করে সেই প্রকৃত জমিদার। কাকে দেখা যায়, মিশারি নাকি? নামাজ থেকে নখ কাটতে কাটতে আসতেছো কেন? টেনশনে পড়ে গেছে হুজুরের কথায়? হুম, কি বয়ান দিল হুজুর আজকে? বাবা, কি বয়ান দিল হুজুরে? প্রতিদিন শুধু নামাজ পড়ার কথাই বলে, আর কিছু বলে না। আহারে, তোমাকে তো প্রাইভেট পড়াইতে এসে কিছু শিখাই না। হুম, যেই হুজুরে নামাজ পড়ায় ওই হুজুরে মিশারিকে আবার প্রাইভেট পড়ায়। কেন কয় নামাজ পড়লে দুজকে যাইব গা?
বাদ দাও, যাই কইছি কইছি
ও, নামাজ পড়লে দুজকে যাইব, কিছু মানুষের ধারণা।
না। কিছু মানুষের ধারণা যে মুনাফিক হয়ে গেল, কাফের হয়ে গেল, মুসলমান হয়ে গেল কাফের।
হুম,
ওই যে যা কয় ভালো লাগে না এগুলো।
হুম কেন? আল্লাহ, কেউ দেখে না, আরে কেউ দেখে না, কেউ দেখে না। উমা কি করে? ও তো আঙ্গুল তো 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 ও তো ও তো বাবা, এই দেখ বাবা, এটা ছোট বাবা, এটা বড় বাবা। উমা গো, উমা গো, তো তো তো।
তো রান্না বান্না শেষ, সিম তরকারি রান্না করেছি, নিরামিষ সিম। আর দেখতেই পেয়েছেন ভাত রান্নাও করে ফেলেছি। আর দেশি মুরগির মাংস যে রান্না করেছি সেটার কি অবস্থা চলুন দেখি। এই যে দেখুন, আমরা কম বেশি সবাই কিন্তু দেশি খাবার খেতে পছন্দ করি, তো দেশি মুরগিটা আমার খুবই পছন্দ এবং এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে কি বলবো। যদিও খেতে একটু শক্ত শক্ত লাগবে, কারণ দেশি মুরগি এমনিতেই শক্ত, আবার একটু মানে মুরগি একটু বড় সাইজের ছিল এজন্য আরও শক্ত। কচি টাইপের মুরগি কিন্তু নরম থাকে। তো আলু দিয়ে ঝোল রান্না করেছি একদম ঝাল ঝাল করে। মাংস সবজি ছাড়াও আজকে যেই তরকারিটা রান্না হয়েছে সেটা আমাদের বাড়ির সবার পছন্দ, সেটা হচ্ছে ডালের বড়ি, কই মাছ দিয়ে ডালের বড়ি। এছাড়াও রান্না করা হয়েছে চিংড়ি মাছ। তো মেহমানরা যেহেতু সন্ধ্যার পরে আসবে, রাতে এসে খাবার খাবে, এজন্য সন্ধ্যার পরেও আবার বেশ কিছু আইটেম রান্না করা হবে মেহমানদের জন্য।
আর এই পাশটায় এই পাশটায় সালাদ কেটেছি, যেটাকে বলে খিরাই, শশা না কিন্তু খিরাই কেটেছি। এগুলো আমার এত ভালো লাগে খেতে।
তো এই হচ্ছে আমার রান্না বান্না। রান্নাঘরের অবস্থা কি বলবো, বরাবরের মতোই করুণ অবস্থা।
তো আমার ননদ এসেছে, মিশারির শারমিন ফুপ্পি এসেছে এইমাত্র। আসার কথা ছিল দুপুরে, আসতে আসতে হয়ে গেছে সন্ধ্যা। আমার ননদের মেয়ে আইসাই চলে আসছে বাবু দেখার জন্য, ওর বাবুর খুব শখ।
আসে আসে বাবু আছে, বাবু না মেডিকেল টানছে জানা,
মেহেরিমা আমাদের ঘরে নতুন, এ আমরা মেডিকেল থেকে কিনে বাবু আনছি তো।
দেখছো বাবু রে, মেডিকেল থেকে আনছি তো। হ্যাঁ, চুল কালকে কাটে ফেলাইবে,
আগুন দাও মিশারি।
ওই জন্য আমি
এ মেহেরিমা আসছে বাবু দেখতো।
বাবু মেডিকেলতে লইছে, ভালো আছো? মেডিকেলতে বাবু নিয়েছে তো বাবুর বলে চুল আমি কালকে চুল ফেলাই দিব বাবু।
আম্মু
যাও যাই বলছে।
বিসমিল্লাহ। আরে
আরেকটা মা হয়ে গেছেন।
ওরে আরেকটা মা, আম্মা তুমি আম্মু, হ্যাঁ আম্মু তুমি। ইস ইস ডিস্টার্ব হয়ে গেছে রে, ডিস্টার্ব। ছোট্ট
মেহেরিমার পছন্দ হয়েছে পুতুলটা, পছন্দ হয়েছে নি?
আরে এই কোন সময় খালি আইব আর বাবুটা কোলে নিব।
উপরে উঠো, উপরে উঠো।
এমন বড় হইছে না গো? হ্যাঁ, ফুফু বলাইছে নিতু। হ্যাঁ
নিয়ে যাম,
নানার লগে যে মিশারি ঝগড়া করে।
নিয়ে যাম। আঙ্গ বাড়িতে একটা বাবু নাই, আমরা সবাই বাবুর লেগা কত কিছু করি, পরে বড় হলে দিয়ে যাবো না। হ্যাঁ, আমরা একটু বড় করি।
যেই কষ্ট করে আনছি বাবু হসপিটালতে, মইরা সইরা গিয়া যেত আবার আইছি।
আয়ো আব্বা,
এদিক দিয়া ব্যথা পাও, গরম পানি খাবা বুঝছো? চলো
আল্লাহ,
পাখি পাখি যাইয়া
টুকটুকি। দাদু
মিশারি কোরআন নিয়ে দৌড় ফারতাছে, হ্যাঁ কোরআন নিয়ে দৌড় ফারতাছে, বোনের নাম রাখতো।
দাদু রামমনে
মিশারি কোরআন নিয়ে দৌড় ফারতাছে, বোনের নাম রাখতো বলে একটা নাম রাখছি, ভুলে গেছে। এখন আবার দাদুর কাছে কাছে জিজ্ঞেস করতো, মনে নাই দাদুর?
দাদু কা বেহায়া হিসাবি।
হুজুরের কাছে পড়ছে যে এই সন্ধ্যাবেলা পইরা নাম একটা খুঁজে বের করছে, এখন ভুলে গেছে।
দাদুর মনে না দাদু কা বেহায়া হিসাবি।
ইস ইস, আমি আসওয়াত কইছি।
নাম ভুলে গেছে।
আসত কই নাই, আসত কই নাই।
কি নাম সিলেক্ট করছো বোনের জন্য বলো?
বলো।
এটা সবার পছন্দ হয়েছে ফাইনাল।
ফাইনাল।
মার লগে মিল রে কি রাখছো মিশে?
মা বাপ
মা মাই কষ্ট করছে ফাঁকদা।
এগুলা কি ফেলাইছ?
মা ভাগ দিয়ে কষ্ট করছে,
আমরা ফায়ার
মায়ের তো ই করছে।
তো নাম সিলেক্ট না,
এখন গিফট দাও।
এখন গিফট দাও।
হ্যাঁ,
এখন মিশারিরে গিফট দিবেন দশ হাজার টাকা কমই।
বেশি না তো।
আজকে দশ হাজার টাকা শেষ করে আইছি হসপিটাল।
দশ হাজার টাকা বলে হসপিটাল দিয়ে আইছে।
এটা তো এটা তো আপনার কর্তব্য না ভাবি?
সত্যি তো দশ হাজার টাকা দিচ্ছেন আজকে হসপিটাল? হ্যাঁ
উম এত কথা কয়
ওসুল হয়ে গেছে।
না।
কি হয়েছে? কি নাম রাখছে?
ওই তুমি এটা কইতে পারবা।
তো মিশারির বোনের নাম সিলেকশন চলছে, অনেকগুলো নাম বলা হয়েছে, ওইখান থেকে মিশারি একটা নাম পছন্দ করেছে, কিন্তু ওই নামটা মনে হয় না মিশারির বাবার পছন্দ হয় নাই, ওর মুডটা খারাপ দেখা যাচ্ছে।
দিতেছে আমার কয়বার দিছে, এটা এটা জিনিস দিলে ভালো জিনিস দেয়, তুমি না নামাজ পড়তে যাও
সকালবেলায় আইতে হইব। এত সকালে লইব?
তো এত সকালে দিন ছোট না,
দিন ছোট, দরাদরি লোক লাগতো না।
এ অন্য রান্দা হইতে হইতে ভালো করতাম না,
খালি হুজুর আইলে আমি একলা দৌড়াই লইব।
বানানের লোক লাগবো তো।
আপাই গো
আর কয়েক করে এগারোটা বাজবো।
এত ছোট্ট বাবু আঙ্গুলের মধ্যেই করতো, কোথায় তো
ওই হাত মনে হয় নিচে পড়ছে, এই লেখা মশা।
না, এই যে
তোমরা যে নাম রাখলা না, এটা কোনো কাজ করলা? হ্যাঁ, নাম তো রাখে নাই, হ্যাঁ একটা দায়িত্ব আছে না বড় ফুফু।
মিতি রাখছে একজনের নাম তানিশ, তারপরে তোর দুলাভাই রাখছে হলো ইসের নাম, মমির নাম, মমির নাম তো মিতি ইসে রাখছে, তোর দুলাভাই রাখছে।
তো মিথিরে দায়িত্বটা মিথিরে দায়িত্বটা দি।
তো এখন সময় হচ্ছে রাত সাড়ে দশটা, আর দশটার পরে এসেছে আমার বড় ননাস ঢাকা থেকে, সাথে আমাদের ভাগ্নিও এসেছে। তারা এসেই বসে গেছে মোবাইল হাতে নাম খোঁজার জন্য, কারণ রাত পোহালি আকিকা, কিন্তু এখনও পর্যন্ত নাম নির্ধারণ করা হয় নাই। এইখানে ফোন দিচ্ছে, ওইখানে ফোন দিচ্ছে, সবাই আলোচনা করছে যে কোন নামটা রাখলে বেশি ভালো হবে, কিন্তু কোনো নামই না পছন্দ হচ্ছে না।
সেলিব্রিটি মানুষের বাচ্চাদের নাম থাকবো আনকমন, আমাদের দেখে মানুষ নাম রাখবো, আমরা যদি মানুষের নাম কপি করি তো কেমনে?
তোমরা দিয়ে একটা ড্রয়িং করে করে
হুম।
তুই আইসা বল গাড়ি লইয়া, আমি তুমি মানে সিটারি করছো, তুমি জানাও না এই বাজে আমি তো হাজিরা দিতে আসিনি।
এখন ওই নামটা কেমন আমি যেটা বলছি? হ্যাঁ, তো আমাদের ফ্যামিলিতে সবার বড় এবং সবার ছোট হচ্ছে ও, সবার বড় সদস্য এবং ছোট সদস্য।
সবার বড় সবার সবার বড় সাথে ছোটর একটা ছবি তুলা।
আরেকজনে খুব মিস করতেছে মুহূর্তগুলা।
এই যে দেখো,
তো মিশার একটা ড্রয়িং করছে, কত সুন্দর হয়েছে, গ্রামের দৃশ্য,
ঠিকই আছে। আপনি রাগ করেন, বুঝছেন? আপনি রাগ করেন, রাগ করেই থাকেন একদম, রাগ যাতে না ভাঙে।
সুন্দর হয়েছে। যাই হোক, আমরা নাম রাখা নিয়ে ব্যস্ত, সবাই নাম সিলেকশন করছি।
রাগ করে থাকলে লিজা খালামুনি ভাঙে ফেলে।
এই যে এই যে তুমি কিন্তু উস্কাইও না, বুঝছো?
কি
কই তুমি আর লিজার উস্কাইও না।
আর
আসলাম, কি অবস্থা আপনার ছোট ভাবি? আপনি বলে সিক, ভাই বলে ফোন দিয়ে বলে কি বলছে যেন, বলে গুনা খেয়ে পড়ে গেছেন, সবাই বললো। হ্যাঁ আসলেই।
যা কইছে তাই।
তো এখন রাতের খাওয়া দাওয়া চলছে, আর সময় হচ্ছে রাত দশটা।
সোফার উপরে রাখতে বলছি।
ডিম শেষ।
আর এদিক দিয়ে এই যে ছাগল রেস্টে আছে,
না, আমি জিজ্ঞেস করলাম তোমার ডিম শেষ, মাংস নাও।
একটু আগেও পানি খাওয়াইছে ভাতের মার।
গরম গরম দিছি যা, গরম গরম ফ্যান পুরো হয়ে গেছে।
ফ্যান ছাড়ি।
আমিও তো ফ্যান ছাড়া ঘুমাই। আজকে শীত করতেছে বাবা।
এগুলো কি আতশবাজি না তারাবাজি? ও, বাচ্চারা সবাই তারাবাজি ফুটাইতেছে এই যে রাত্রেবেলা।
না, এই দুইটা আবার আবার এই দুইটা দাও, একটা ভাইয়ের হাতে দাও, একটা তুমি এই আপুর হাতে দাও, তুমি জানাই পারো না, শেষ করে দাও।
বিকালে বুম ফুটাইছে, এখন তারাবাজি।
একসাথে সুন্দর লাগে। হ্যাঁ, একসাথে বাচ্চারা ধরে রাখলে ঘুরা ঘুরা জিংরা লেগে রইছে ডরে। আল্লাহ নামে শেষ হয়ে গেছে, আল্লাহ নামে।
এলে কই গেলে চুল ফেলাই দাও লাগে, চুলের চুল এটা হাদিসে।
হ্যাঁ, সাত দিন হলে তো ফালাই দিতে হয়।
পরেরটা আবার দেরিতে ফেলাইলে কিছু হতো না।
কি দেখো, কি দেখো?
তোমার দাদু ভালোই।
হ্যাঁ আছে, দিদা তো বিক্রমপুর।
আর আমাদের আত্মীয় স্বজনের মধ্যে মেয়ের সংখ্যা খুবই কম। তো আমার হাজব্যান্ডরা হচ্ছে চার বোন দুই ভাই, তাদের দুই ভাইয়ের তিন ছেলে আর এই যে নতুন আরেকজন মেয়ে হলো। আর চার বোনের মধ্যে এক বোনের তিন ছেলে, আরেক বোনের এক ছেলে এক মেয়ে, আরেক বোনের হচ্ছে দুই মেয়ে, আরেকজনের এখনও বাচ্চা কাচ্চা হয় নাই। তো এই হচ্ছে তাদের ফ্যামিলির সদস্যদের অবস্থা। তো নতুন সদস্য পেয়ে কিন্তু সবাই খুবই খুশি।
এই যে মিশারি, এই যে আমরা দুইজনে এভাবে বসি।
এই এখন সুন্দর হয়েছে, ওরে হাসি দিছে। মিশারির চেহারা আর ওর চেহারা তো সেমই দেখা যাইতেছে।
এই যে দেখি তো সেম সেম কিনা।
এদিকে তাকাও দেখি মিশারি সেম নাকি? হ্যাঁ সেমই তো।
আর এখন সময় রাত বারোটা। দেখেন মধ্যরাত পার হয়ে যাচ্ছে, অথচ কারো চোখে ঘুম নাই, কারো কোনো ক্লান্তি নাই, সবাই খুব ফুর্তিতে আছে। আর রাত পোহালেই আকীকার অনুষ্ঠান, সকাল থেকেই কাজের ব্যস্ততা শুরু হবে। আর আমাদের এই নতুন অতিথি পেয়ে সবাই এমনিতেই ব্যস্ত হয়ে গেছে। সবাই খোশ, গল্প, আনন্দ, নাম রাখা রাখি, হাসি ঠাট্টা, এভাবে সেভাবে কিভাবে যে বারোটা বেজে গেল কেউ টের পেল না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে।